আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি লাইভে। আজকে কিছু স্টিচ আনস্টিচ দেখা দেব। শুরুতেই একটা দেখাচ্ছি যেটা স্টিচের মধ্যে, এটা রয়্যাল ব্লু এবং পেস্ট কালার দুইটার কন্ট্রাস্টে। কালারটা হবে যে পেস্ট কালারের, আর এটা হবে রয়্যাল ব্লু। একটা স্টিচ জামা, বডি সাইজ হলো চৌচল্লিশ। কামিজের নিচে প্যানেলটা থাকবে, এটা প্যানেলে লেস লাগানো থাকবে, হাতায়ও লেস লাগানো থাকবে। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, ব্লু কালারের। সালোয়ার লম্বা হলো চল্লিশ, সালোয়ার লং চল্লিশ।